সকাল সকালই কাপড় নিয়ে পড়ে গেলাম। সেই পুজো থেকে আসার পর থেকে, যে আমাদের বাড়ি থেকে আসার পর থেকে আর কি, মনসা পুজো সেরে এতগুলো কাপড় জমা হয়ে আছে, তার মধ্যে মাঝে মাঝে মেঘলা ওয়েদার, ধুতেও পারছি না। আজকে দেখো কতগুলো কাপড় নিয়ে বসেছি, তো সবগুলো আজকে ধুতেও পারবো না, অতটা আমার বাড়িতে যে সব দিকে জায়গাও নেই যে আমি কাপড়গুলো দেবো। তো যতটুকু পারছি আজকে ধুচ্ছি, আর কিছুটা আবার পরেও ধুতে লাগবে, রেখে দিতে হবে আর কি। তো ওই দিকটা কাপড়গুলো মেশিনে দিয়ে আমি বাইরে চলে এসেছি। এখন বাইরেটা মানে ঝাড়ু দিয়ে যেগুলো সকালের কাজ আর কি, তো এগুলো সেই করছি আর কি। তাড়াহুড়ো করেই কাজগুলো করতে হচ্ছে, কেননা আজকে একটু অন্য কাজও আছে দেখতে পাবে, তো সেটাই আর কি। তো এখন দেখো বাইরে চলে এসেছি, বাইরেটা ঝাড়ু দিয়ে দিব, তারপরে ভিতরটা দেবো আর কি। আর বাইরেটা তো অনেকগুলো পাতা পড়ে আছে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আর Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো মিডলে অনেক দিন তোমাদের কাছে আমি ভিডিও দিতে পারিনি, যেহেতু শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম। আর শ্বশুরবাড়িতে মানে ওইখানেও মোবাইল মানে ধরারই মানে সুযোগ নেই, এতটা কাজের চাপ ছিল, যেহেতু বাড়িতে পুজো আর আমি বড় বউ, সেই তো সব দায় দায়িত্ব যখন কাঁধে পড়ে তখন আর ভিডিও করার বা মোবাইল ধরার কথা মনেও থাকে না, আর মনে থাকলে সেই সুযোগটুকু আর থাকে না। তো সেই অবস্থায় আর কী করেই বা ভিডিও দিই আমি জানি, অনেকগুলো অনেক দিন আমার গ্যাপ হয়ে গেছে মিডলে। তো পুজো পুজোর ভিডিওটা আশা করি সবাই পেয়েছো। তো পুজোর ভিডিওটা দিয়েছিলাম, পুজোর ভিডিও সবগুলো হয়তো আমি করিনি, ওকে তাকে বলেছিলাম একটু একটু করে দাও, একটু একটু করে দাও, তো ওরাই যে যা যা করেছিল। আর অনেক কিছুই তোমাদেরকে দেখানোও হয়নি, কারণ সবটা দিতে গেলে তো বোধহয় সারাদিনও ভিডিও শেষ হবে না, তো তাই আর কি। আর এই দেখো কথা বলতে বলতে আমার ঘর ঝাড়ু দেওয়াটাও হয়ে গেল। আর ঝাড়ু দিয়ে দেখো আজকে কতগুলো নোংরা বেরিয়েছে। তো সকালের ঘর ঝাড়ুটা একটু ভালোভাবে দিলে না পরে সারাদিন ঘরটা বেশ পরিষ্কার থাকে। আবার বিকেলবেলা আমি অনেক সময় দুপুরে খাওয়ার পরেও ঘরটা ঝাড়ু দিয়ে রাখি, কারণ বিকেলবেলা কি বলতো একটুখানি যখন এসে শুই, ভাতটা খেয়ে যদি বিছনায় আসি মোবাইলটা একটু দেখি বা তারপরে যদি একটু শুই, তখন আর ইচ্ছে করে না যে উঠে এই কাজগুলো আবার করি। তো তার জন্য ভাত খাওয়ার পরেই এসে আমি এই চারদিকটা পরিষ্কার টরিষ্কার করে গিয়েই তারপরে একটু বিছনায় উঠি। তো তারপরে আবার সন্ধ্যার সময় উঠে উঠে একটু গা ধুই স্নান করি, আর একটা অভ্যাস হয়ে গেছে স্নান করার। তো সন্ধ্যার সময় স্নান টান করে এসে আবার সন্ধ্যা পুজোটা করি। তো প্রতিদিনকার একই রুটিন, সেইভাবে চলে আসছে আমার দিন, তো সেই আর কি। আর এই দেখো এখন বাইরেটাও পরিষ্কার হয়ে গেছে, এরপরে কিন্তু আমি জল এনে ধুয়ে দেবো এদিকটা। তো অনেক সময় হয় কি বলতো, ঝাড়ু দেওয়াটা হয়তো তোমাদেরকে দেখাই আর বাইরে ধোয়াটা হয়তো দেখাই না, কেননা বা ধুতে গেলে অনেক সময় জল ছিটে মোবাইলের মধ্যেই পড়ে, সেই কারণেও আমি অনেক সময় আনি নাও, দেখানো হয় না। ঝাড়ু দিয়ে দেখি আমি ওই দিকটা ধুয়ে চলে যাই, আবার ভিতরে এদিকটা এনে আর মানে ক্যামেরা সেট করে তোমাদেরকে আর দেখানো হয় না, আর অনেকটা সময়ও চলে যায়। আর আজকে কি বলতো, আজকে হলো মানে অবশ্য এখনও লাগেনি, মানে লাগবে রাতের বেলা। তো আজ আমাদের একটু নিমন্ত্রণও আছে। তো এই নিমন্ত্রণ বলতে এই যে সামনে যে দেখছো প্যান্ডেল, ওইখানে মানে সামনের বাড়িতে আর কি কালী পুজো আছে। তো কালী পুজোর নিমন্ত্রণ আছে, তো রাতের বেলা ওইখানেই আমরা যাব। আর এইদিকে দেখলে যে ছেলে মেয়ের সকালের টিফিনটা আমি রেডি করে নিয়েছি। তো ওদেরকে ওই স্কুলে দিয়ে দিয়েছে টিফিন, একটুখানি ভাত ছিল সেটা ভেজে দিলাম। আর যে দেখলে চানা, তো তাই প্রতিদিন প্রায় এক এক সময় দিই। আর এইদিকে দেখো কাপড়ের অবস্থা আমার, কতটা কাপড় ধুয়েছি, মানে কোনো দিকে আর জায়গা নেই বলতে পারো, সামনে পেছনে যেদিকে মানে সব দিকে শুধু কাপড় আর কাপড়। আর তারপরও অনেকটা কাপড়, আমার শাড়িগুলো ধোয়াই হয়নি, শাড়ি টাড়িগুলো সব মানে জমা হয়ে আছে। আর ওইখানে ধোয়ারও আমি বাড়িতে আর কি ধোয়ারও সুযোগ পাইনি, কারণ বাড়ির মধ্যে প্যান্ডেল কোথায় বা ধোবো আর কোথায় বা দিব শুকাবো, এই আর কি। আর এদিকে দেখো তারপরে তো পুজো টুজো হয়ে গেছে, হয়ে আর অনেকটা পরে এসেছি, রান্নাও আমার শেষ। আজ আর রান্নাটা তোমাদের সাথে দেখাইনি। আর এখানে দেখো এই মাংস আর কি, পাঁঠা যেটা আমাদের ওই বাড়িতে রান্না হয়েছিল, ওই বাড়ি থেকে যেহেতু বলির মাংস আমি সেদিন খাইনি, তো আমি তো নিরামিষই খেয়েছিলাম পুজোর মধ্যে, তো সেই জন্য নিয়ে এসেছিলাম তরকারিটা। তো এখানে একটু গরম করে নিয়েছি। আর মাছের মাছ মাছ নিয়েছিলাম আজকে বাড়ির সামনে থেকে, তো মাছের ঝোল করেছি পাতলা করে আলু বেগুন দিয়ে, এটা রুই মাছ ছিল। তো এই ছিল রান্নাবান্না, কেননা রাতে আবার নিমন্ত্রণ আমাদের ওইখানে কালী পুজোতে, তো আর এই জন্য যে আর বেশি কিছু রান্না করিনি। চাল কুমড়োটাও অবশ্য ওই বাড়ি থেকেই আনা, ওইখানে রান্না হয়েছিল যেটা ওইখান সেখান থেকে অল্প নিয়ে এসেছিলাম, তো সেটা প্রসাদ হিসাবে আমরা ধরি, তো সেই হিসাবে নিয়ে আসা হয়, নিয়ে এসেছি আর কি তার জন্যে। আর এখন দেখো সন্ধ্যাবেলা এখানে ওই যে সামনের বাড়িতে যে কালী পুজো, সেখানে প্রতিমা আসছে আর কি, মা আসছে, নিয়ে আসা সেই ভিডিওটা, ওরা মূর্তিটা নিয়ে আসলো। আর এই দেখো কতটা বোম ফুটছে উপরে, ভীষণ ভালো লাগছিলো বোম ফুটে। কিন্তু সত্যি কথা বলতে কি জানো, এভাবে বোম আতশবাজি দিয়ে ঠাকুর আনাটা আমার বিশেষ একটা ভালো লাগে না। দেখতে ভালো লাগছে দেওয়ালির সময় আমরা ফুটাই ঠিক আছে, কিন্তু এভাবে ঠাকুর অনেক সময় হয় কি ছিটে ফিটে হয়তো ঠাকুরের গায়েও পড়লো, তো সেটা আমার দেখতে ভীষণ বাজে লাগে, আমার খারাপও লাগে, তো ভালো লাগে না। কিন্তু এরা তাই করছিল, আর কিছু করার নেই, আমিও ভিডিও করে দেখালাম তোমাদের। আর এই যে ঠাকুরটা নিয়ে এসেছে এখন, এই দেখো এখানে রাস্তাটা পুরো ভিড়, এখানে পুরোটা ভিড় ছিল, অনেক লোকজন। আর আমাদের পাড়ায় কি বলতো, কেউ আসুক মানে বউ আসুক বা ঠাকুর আসুক যাই হোক, আমরা সবাই বাইরে বেরিয়ে একটু দেখতে যাই। আর এই দেখো ঠাকুর এখন বরণ করে ঢোকানো হবে মাকে।
আর তার একটু পরেই দেখো আকাশের পরিস্থিতিটা কেমন হয়, ঢোকানোর প্রায় ধরো আধা ঘন্টাও যায়নি, একদম আকাশ কালো করে বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণভাবে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন কি মুষলধারা বৃষ্টি আসবে। আর এসেছিলো অবশ্য কতক্ষণ পরেই, একটু পরেই বৃষ্টি এসেছিলো। আমার মেয়ে পড়তে গেছিলো, আমি চিন্তা করছিলাম কীভাবে বা আসবো, নিয়ে আসবো। ওই দেখো বিদ্যুৎটা চমকাচ্ছে, আমি যে এই মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেলে ওকে নিয়ে আসাটাও কষ্ট। আর যে রাস্তা দিয়ে আনি সেই রাস্তাটাই ভীষণ খারাপ, মানে পিছল রাস্তা একটা, তো সেটাই চিন্তা করছিলাম। কিন্তু পরে মেয়ে এসেছিলো, তো সেও একটু একটু ভিজেছে। তো এই দেখো, আর সামনে ওই প্যান্ডেলে ওদের সব রান্নাবান্না চলছে। এখানে আমার বাড়ির একদম মানে সামনে আমার বেড়ার সাথেই ওদের রান্নাবান্না চলছে। আর সামনের ওই প্যান্ডেলটা সাজানো হয়েছে চেয়ার টেয়ার দিয়ে, যে লোকজন আসবে আসবে বসবে। আর এই যে দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে আর কি।
এখন নেটটা কেন উঠতেছে না?
খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছিল, মায়ের প্রসাদ যেহেতু। এখানে সব রান্না হয়ে গেছে, যেগুলো ঢেকে রেখেছে আর হচ্ছেও কিছু। খাওয়া দাওয়ায় ছিল খিচুড়ি, লাবড়া, আলুর দম, বেগুনি আর চাটনি, পাঁপড় আর পায়েস। সে আর রান্নাগুলো বেশ ভালো হয়েছিল। আর রাতে গেছিলাম আমরা, আমরা আমরা সবাই বলতে আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই, তো আমরা তিনজন, আমি আমার ছেলে মেয়ে, তো আমরা গেছিলাম। তো অনেকটা সময় ওখানে পুজোর জায়গায় থেকেও এসেছি, তো ভালো লেগেছে। অনেকক্ষণ বসেছিলাম, পুজো দেখলাম, ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে পুজো দেখতে আমার বেশ ভালো লাগে। আর এই যে দেখো পুজোর জায়গায় এসে গেছি। এখানে এই বাড়ির দুই ছেলে বসে কিছু একটা নিয়ম হয়তো বা করছিল, পুরোহিত বরণ হয়তো বা পুরোহিত বরণই হবে। তো দুজন বসেছে, ওরা দু ভাই, আর তারপরে মায়ের পুজো হবে আর কি। আর এখানে দেখো সাজিয়েছে সুন্দর করে। বাজনাগুলো শুনতে বেশ ভালো লাগছিল। আমার ছেলে তো সাইডে বসে হাতে তাল দিয়ে যাচ্ছিল, ওই যে ওকে ও বাজনা শুনতে বেশ ভালো লাগে, ভালোবাসে, আর বাজনা বাজাতেও ভালোবাসে সেহেতু। আর এইদিকে দেখো বাইরে কিন্তু মুষলধারা বৃষ্টি চলছেই চলছে। আমরা এখানে আসতে গিয়েও কিছুটা ভিজে গেছি। আর এখানে বাইরে দেখো ওরা প্যান্ডেল করা উপরে পুরোটাই, কিন্তু তারপরেও জল প্যান্ডেলের মাঝখান দিয়ে জল পড়ছে। আর ওরা বালতি মানে যেই যা বাসন পেয়েছে যেখানে যেখানে বসিয়েছে, কিন্তু কি তাতে কি হবে, জল উপচে পড়ছে। আর এখানে যাদের যাদের জুতো, আমি বলছিলাম জুতোগুলো সব নৌকা হয়ে গেছে, মানে পুরো জলে টুবু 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 হয়ে ভেজানো। আর এইদিকে দেখো এখন পুরোহিত মশাই আরতি করে নিচ্ছেন, ভোগ ভোগ আরতি যেটাকে বলে, ভোগ হয়ে গেছে।
তো ভোগ হলো, ভোগ হওয়ার পর আরতি হচ্ছে, তারপরে মানে অঞ্জলিটা হবে আর কি। তারপরে তখন এখন আমাদের সাথে যারা যারা গেছিলো এখানে পাড়ার আর কি অন্য বউরা সবাই বলছিল যে চলো আমরা এখন খেতে যাই, অনেকটা রাত হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি আর কমার নাম নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। খাওয়ার প্যান্ডেলও সেই একই অবস্থা, ত্রিপালের মাঝখান দিয়ে কী করে জল পড়ছে জানি না, হয়তো বা ত্রিপালগুলো ফাটা ছিল, জায়গায় জায়গায় বেশ জল পড়ে বেশ অসুবিধার সৃষ্টি করছিল। তো তারই মধ্যে আর খেয়েছে সবাই, যায় বসে ফাঁকে ফাঁকে করে আর কি। তো এখানে সবাই আমাকে বলছিল যে চলো খেতে যাই, আমি বলছি আর একটুক্ষণ দেখে নিই, আর একটুক্ষণ পুজোটা দেখে নিই তারপর যাব। আর আমাদের এখানে কি বলতো, যারা যেমন আমরা যদি কোনোখানে যাই, এখানে একসাথে সবাই একসাথেই খাওয়া দাওয়া, একসাথে গিয়ে বসা বা কোথাও একসাথে যাওয়া, সো সেটাই চলে, ভালো লাগে সবাই। আর তারপরে আমরা খেতে চলে গিয়েছিলাম আর কি পুজোটা দেখে। তো এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটিকে দেখলে বন্ধু, তাদের জানাই অনেক ধন্যবাদ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, আর কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা কে কোথা থেকে দেখছো বা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো তোমরা যদি এতটুকু আমাকে জানাও, হয়তো আমি আরও ভিডিও দিতে আমার সুবিধা হবে, বা এই কী ধরনের ভিডিও বানাবো সেটাও হয়তো বা বুঝতে পারবো যে এই জিনিসগুলো তোমাদের ভালো লাগছে বা এই জিনিসগুলো ভালো লাগছে না, বা আমার ভিডিওর মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেটাও জানাতে পারো। তো আর কি বলবো, অনেকটা রাত হয়ে গেছে বলতে পারো, আর অনেকক্ষণ থেকে আমিও বক বক করে যাচ্ছি। তো এরপরে চলে চলে এসেছি খাবার প্যান্ডেলে। তো খেয়ে দিয়ে তারপর আর বাড়ি চলে এসেছিলাম, আর যাইনি, যেহেতু আমার ঘরের সামনে প্যান্ডেলটা, আর তার জন্য আর যাইনি। আর বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এই সবাই উপর থেকে বৃষ্টি দেখছে, খাবার টেবিলে জল পড়ছে তার জন্য। তো এই যে প্রচুর লোক, আর তার মধ্যে বৃষ্টির মধ্যেও জলের মধ্যেও মানুষ খেয়ে নিচ্ছে আর কি। তা আমরাও বসেছিলাম এখানটাতেই, তারপরে এই বেসটা ওঠার পরে সেই আর কি। তো আজ তাহলে আসি বন্ধু, পাশে থেকো সকলে, আর সকলে খুব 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 ভালো থেকো।